শহরের রামনগরের 36 নম্বর ওয়ার্ডের পিসি ইট ভাটা এলাকায় দীর্ঘদিন ধরে পানীয় জলের সমস্যা রয়েছে। এলাকাবাসীর কাছ থেকে 7 রামনগরের বিধায়ক তথা মেয়র দীপক মজুমদার এই নিয়ে বহু অভিযোগ পেয়েছেন। সোমবার তিনি পুর নিগমের বিভিন্ন দপ্তরের আধিকারিক এবং রাজ্য সরকারের পূর্ত দপ্তরে ডিডব্লিউএস ইঞ্জিনিয়ারদের নিয়ে ওই এলাকা পরিদর্শন করেন। সঙ্গে ছিলেন কয়েকজন কর্পোরেটরও। পরিদর্শনকালে স্থানীয় লোকজনদের নিয়ে বৈঠক করে সবার কথা শুনে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, খুব শীঘ্রই পানীয় জলের সমস্যা দূরীকরণে ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন মেয়র দীপক মজুমদার।
সার্বিকভাবে আমরা এখানে বসে এলাকার মানুষের সমস্ত সমস্যার কথা আমরা শুনেছি এবং সেক্ষেত্রে স্পটে বসে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে পানীয় জলের যে সমস্যা সেটা অতি দ্রুত কীভাবে সমাধান করা যায়। আধিকারিক কথা বলা হয়েছে এবং বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং কিছু কিছু রাস্তা বা ড্রেন আমরা পরিদর্শন করেছি যেটা প্রয়োজন হয়েছে মনে হয়েছে সেগুলি আমরা করার চেষ্টা করবো এর মধ্যেই। এবং বিদ্যুৎ দপ্তরকে আমরা বলা হয়েছে, আমাদের যারা ইলেকট্রিক ইঞ্জিনিয়ার আছেন তাদের সঙ্গে কথা বলেছি যে এইগুলো খুঁটির কিছু সারাই করা বা নতুন খুঁটি বসানো, এই যে সমস্যাগুলি আছে সেগুলি বিষয়ে আমরা কিছুটা আলোচনা করে সিদ্ধান্ত আমরা জায়গাত বসে নিয়েছি। আমরা পৌর নিগমে অফিসে না বসে আমরা ওই এলাকা যে সমস্যা আছে সেখানে আমরা অফিসারদের নিয়ে বসে এবং আমাদের মাননীয় কর্পোরেটর সঙ্গে আলোচনা করে এলাকার লোকের সঙ্গে মত বিনিময় করে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি। তো আমার বিশ্বাস এবং ধারণা কিছুদিনের মধ্যে যে জলের যে সমস্যা সেটা আমরা সারা শহরের সঙ্গে এই এলাকায় যে সমস্যা সেগুলি দ্রুত সমাধান করার জন্য আমরা কিছু পদক্ষেপ গ্রহণ করেছি এবং অচিরে হবে। কিছুটা সময় আমাদেরকে দিতে হবে। সার্বিক এই অনেক আগেরই এগুলি সমস্যা ছিল এই এলাকার বা শহরের, সেগুলি আমরা আস্তে আস্তে আমরা দায়িত্ব নেওয়ার পর পৌর নিগমে আমরা সেই কাজগুলি করছি। তো আজকে আমরা এই এলাকার লোকের সঙ্গে কথা বলেছি, এরকম পর্যায়ক্রমে বিভিন্ন জায়গায় আমরা পরিদর্শনে যাব এবং শহরের সার্বিক উন্নয়নের ক্ষেত্রে যা যা পদক্ষেপ গ্রহণ করা পৌর নিগম থেকে সেগুলি আমরা গ্রহণ করব।
দোষ আপনার ফুড হ্যাবিটের নয়, ভেজালের। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।